যে নির্বাচন হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারিতে, সেই নির্বাচন আদৌ নতুন সরকার গড়ার নির্বাচন কিন্তু নয়। এই নির্বাচন প্রায় পুরোটাই চোখে ধুলো দেওয়ার নির্বাচন। গণভোট নামে যে বস্তুটির পক্ষে ম্যান্ডেট জোগাড় করা এই নির্বাচনের মূল লক্ষ্য, সেটা হয়ে গেলেই নির্বাচনের বাকি অংশটা অর্থাৎ সংসদ গঠন মোটামুটি অর্থহীন হয়ে যাবে। কারণ যে পরিস্থিতিতে বাংলাদেশের সংবিধান বর্তমানে রয়েছে, সেই সংবিধানে প্রধানমন্ত্রীর ক্ষমতা সব থেকে বেশি, কিন্তু ওই গণভোটের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরিত হয়ে যাবে রাষ্ট্রপতির কাছে, এবং রাষ্ট্রপতি হয়ে যাবেন কে? স্বয়ং ইউনূস। সেটাই কিন্তু হচ্ছে ব্লু প্রিন্ট, এবং সেই ব্লু প্রিন্ট অনুযায়ী এই নির্বাচনটা হচ্ছে। জুলাই সনদের পক্ষে গণভোট পড়লে, অর্থাৎ হ্যাঁ ভোট যদি সংখ্যাগরিষ্ঠ হয়, তাহলে জুলাই সনদ গৃহীত হয়ে যাবে। আর সেই সনদ অনুযায়ী দেশের সংবিধানে কতগুলো সংশোধন হবে জানেন? আশিটারও বেশি সংশোধন হবে, আশি, এইটটি। সংবিধান কোথায় গিয়ে দাঁড়াবে, কি পর্যায়ে থাকবে বুঝতে পারছেন? রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার খোল নলচে পুরো পাল্টে যাবে। আর এই জুলাই সনদ গ্রহণ যে নির্বাচনের আগেই কেবলমাত্র ঘোষণার অপেক্ষা, সেটা বাংলাদেশের মানুষের কাছে ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। ব্যালট পেপার কেলেঙ্কারি এবং কিভাবে ভোট দখল করা হবে, কিভাবে মানে জালিয়াতি করা হবে, সেই ব্যালট পেপার কেলেঙ্কারি যে কেবলমাত্র বিএনপি এবং অন্যান্য বিরোধীদের অভিযোগ মাত্র নয়, অভিযোগে যে যথেষ্ট সারবত্তা আছে সেটা তো নির্বাচন কমিশন মোটামুটি মেনেই নিয়ে নিয়েছে। সুতরাং নির্বাচনের পর নতুন সরকারের অপেক্ষায় ভারত বসে থাকলে সেটা ফালতু দিন কাটানো হবে। তাছাড়া ইউনূস সরকারের মতো একটা অনির্বাচিত স্টপ গ্যাপ অন্তর্বর্তী সরকারের অতি সাম্প্রতিক কাজকর্ম দেখে আপনার কি মনে হচ্ছে যে এই সরকার নির্বাচনের পর নতুন সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে চলে যাওয়ার জন্য তৈরি? এরকম যদি আপনি ভেবে থাকেন তাহলে একদম ভুল ভাবছেন। ইউনূস সরকারের দুটি সিদ্ধান্ত, বহু সিদ্ধান্তের মধ্যে থেকে দুটি সিদ্ধান্ত যা গত তিন চার দিনে নেওয়া হয়েছে তার দিকে একবার আপনার নজর দিতে অনুরোধ করছি। প্রথম ঘটনাটি হলো ভারতের সঙ্গে ইন্ডিয়ান ইকোনমিক জোন আইইজেড এই চুক্তি বাতিলের ঘোষণা। দু হাজার পনেরো সালে শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদীর করা এই চুক্তিতে ভারতের সাথে হওয়া এই চুক্তির আওতায় ছিল চট্টগ্রামের মিরসরাই এবং বাগেরহাটের মংলায় বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি, বিশেষ মানে স্পেশাল ইন্ডিয়ান ইকোনমিক জোন। তবে দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশ জানুয়ারিতে বাংলাদেশের সরকার এই পরিকল্পনা থেকে সরে আসার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। চট্টগ্রামের মিরসরাইয়ে যেখানে ইন্ডিয়ান ইকোনমিক জোন হওয়ার কথা ছিল, সেখানে এখন চীন ও পাকিস্তানের সহযোগিতায় একটি প্রতিরক্ষা শিল্প পার্ক বা ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি হবে, যা সামরিক সমস্ত সরঞ্জাম তৈরি করবে। গোলা বারুদের সংকটের কথা মাথায় রেখে নাকি বাংলাদেশ এখন নিজের সুরক্ষায় আত্মনির্ভরশীল হতে চায়।
এখানে মূলত সামরিক সরঞ্জামের খুচরো যন্ত্রাংশ, কামানের গোলা, ট্যাঙ্ক, এক্সেল এবং বিভিন্ন ধরনের গোলা বারুদ তৈরির পরিকল্পনা করেছে ইউনূস সরকার। মিরসারাইয়ের এই প্রকল্পে পাকিস্তানের কারিগরি সহায়তা বা যৌথ বিনিয়োগ থাকছে। দ্বিতীয় ঘটনা বা ঘোষণাটা হলো, বাংলাদেশ চীনের সাথে সামরিক ড্রোন তৈরির একটি চুক্তি সই করেছে। গত সাতাশে জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনী এবং চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান সিইটিসি ইন্টারন্যাশনালের মধ্যে ড্রোন তৈরির কারখানা ও প্রযুক্তি হস্তান্তরের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর আওতায় বগুড়ায় একটি নতুন বিমান ঘাঁটি ঘাঁটিতে উন্নত মানের ড্রোন তৈরি ও সংযোজন কারখানা মানে অ্যাসেম্বলি তৈরির কারখানা স্থাপন করা হবে। এখান থেকে কোন ধরনের ড্রোন তৈরি হবে? মূলত মিডিয়াম অ্যালটিটিউড লং এন্ডিওরেন্স বা মেল এবং vertical take off and landing বা ভিটিওএল ড্রোন তৈরি হবে। এই ড্রোনের সাথে মিল খুঁজে পাওয়া যায় ওই যে তুরস্কের বাইরাক্টারের। এই ড্রোনগুলো কেবল নজরদারি নয়, বরং আকাশপথে আক্রমণ এবং লজিস্টিক সহায়তায় দিতে সক্ষম। ভারত তাহলে কেন উদ্বেগের কারণ? ভারতের কেন? কারণ বগুড়ার বগুড়ার যে ভৌগোলিক অবস্থান ভারতের জন্য অত্যন্ত সংবেদনশীল। এখান থেকে ভারতের শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক, যা ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলকে যুক্ত করেছে মাত্র বাইশ কিলোমিটার চওড়া একটি ভূখণ্ড দিয়ে এবং প্রায় আশি কিলোমিটারের মতো লম্বা, সেই ড্রোনের রেঞ্জের মধ্যে এই এলাকা আছে। ভারতের ভয়, ভারত মনে করছে চীনের কারিগরি সহায়তায় তৈরি এই ড্রোনগুলোর মাধ্যমে বাংলাদেশ সীমান্ত ভারতের অভ্যন্তরীণ সামরিক গতিবিধির ওপর চীন পুরো নজরদারি চালাতে পারে। ভারতের বিশ্লেষকদের মতে উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে দমনে ভারতের যে কৌশলগত সুবিধা ছিল, এই ড্রোনের অনুপ্রবেশ তা বিঘ্নিত করবেই। বলা বাহুল্য, এই ড্রোন বাংলা সরকারের সহযোগিতায় সে দেশের সন্ত্রাসবাদীদের হাতে পৌঁছতেও দেরি হবে না। যারা বলেন যে বালা বাংলাদেশের যারা বলছেন যে বাংলাদেশের অধিকার আছে নিজের দেশের মাটিতে যে কোনো শিল্প, যে কোনো কারখানা তৈরি করার সার্বভৌম অধিকার আছে তাদের, তাদেরকে পাল্টা বলা যায় এই অধিকার কোনো অধিকারই সার্বভৌম হয় না। আমি আমার বাড়িতে লাশ কাটা ঘর তৈরি করতে পারি না, আমার প্রতিবেশীদের আপত্তি করার অধিকার আছে এবং সেই আপত্তিকে তারা তাদের ক্ষমতা অনুযায়ী প্রতিবাদ ও প্রতিরোধের জায়গায় নিয়ে যেতেই পারে, আর ভারত সেটাই করছে। একবার প্রশ্ন করুন তো, তিন দিকে ভারত দিয়ে ঘেরা বাংলাদেশ কার বিরুদ্ধে যুদ্ধের এই প্রস্তুতি করছে? আপনাদের হয়তো একটু ইতিহাসের দিকে পেছন দিকে ফিরে তাকিয়ে খোঁজ করলে দেখতে পাবেন মুজিবুর রহমান বঙ্গবন্ধু তিনি বলেছিলেন, আমাকে তো ভারত ঘিরে রেখে দিয়েছে, আমি কার সাথে যুদ্ধ করব? কারোর সাথে আমার যুদ্ধ করার দরকার নেই, আমার সামরিক বাহিনী নামমাত্র থাকলেই হলো, আমি আমার দেশকে সেই টাকা দিয়ে উন্নয়নের পথে নিয়ে যাব।
তো সেই প্রশ্নটা এখন করা যায় যে তিন দিকে ভারত দিয়ে ঘেরা বাংলাদেশ কার বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুত করছে? আর একটা দিকে তো বেশিরভাগটাই আছে বঙ্গোপসাগর, নিশ্চয় পাকিস্তান বা চীনের বিরুদ্ধে নয়, ভারতের বিরুদ্ধে। সুতরাং ভারতকে এতদিনে বিষয়টা গুরুত্ব নিয়ে দেখতে হচ্ছে এবং দেখতে হবে। এবার সেটাই করতে চলেছে ভারত, এটাই বিশ্লেষকদের অনুমান। এবার শুধু অর্থনৈতিক অবরোধ বা কূটনৈতিক প্রতিবাদ করে বসে থাকবে না ভারত। এই যে একে একে বন্ধ করে দিচ্ছে বাংলাদেশের সঙ্গে যোগাযোগের সব রাস্তা, এর পেছনে আরো বড় উদ্দেশ্য আছে ভারতের। সে উদ্দেশ্য নির্দিষ্ট কিছু এলাকায় ঝটিতি কোনো সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে, কিংবা তার চেয়ে বড় মাপের অপারেশন সিন্দুরের মতো আক্রমণ হতে পারে। শোনা যাচ্ছে অপারেশন সিন্দুরে ভারত জঙ্গি ঘাঁটিতে পাকিস্তানে আক্রমণ করলে আসিম মুনিরের সেনা তারা আবার প্রত্যাঘাত করে ভারতে ভারতে এবং জঙ্গি ঘাঁটি তো ভারতে নেই, সুতরাং ভারতের অন্যান্য জায়গায় তারা আক্রমণ করতে আসে। তা বাংলাদেশেও নাকি পাকিস্তানের আসিম মুনিরের মতো মোহাম্মদ ইউনূসও নাকি প্রত্যাঘাতের কথা ভেবে রেখেছেন।
আমেরিকাকে সামনে রেখে জামায়াত ইসলামী তার ভোট চাইছে। আমেরিকা নাকি চাইছে জামায়াত ইসলামী ক্ষমতায় আসুক। বরগুনা দুই আসনে জামায়াত প্রার্থী সুলতান আহমেদ তার একটা উক্তি পত্রিকায় পাবলিশড হয়েছে। তিনি বলছেন, আমেরিকা যুক্তরাষ্ট্র চায় না পৃথিবীর কোনো দেশ ইসলামী দলের নেতৃত্বে সরকার গঠিত হোক। এবার সে আমেরিকা বাংলাদেশের দুর্নীতিমুক্ত বৈষম্যহীন সমাজ কায়েম করতে জামায়াত ইসলামী থেকে নির্ভর করতে অগ্রসর হচ্ছে। তিনি বলেন, বহির্বিশ্বও চাচ্ছে এবার জামায়াত ইসলামীর নেতৃত্বে দেশের সরকার কায়েম হোক। আপনারা যারা বিচক্ষণ ও রাজনীতি সচেতন তারা এটার আলামত বুঝতে পারেন। মানে আমেরিকা চাইছে এই কথাটা, আমেরিকা জামাতের উপরে ভর করে এগোতে চাইছে, এ ধরনের আলাপ আছে। মানে কেন তারা আসলে এটা করতে চাইছেন? আমি যেটা ধারণা করি, তারা এই ন্যারেটিভ আনতে চান কারণ হলো জামাতের প্রতি আমেরিকার দৃষ্টিভঙ্গি কি। জামাত যেহেতু তার ইসলামী একটা ইমেজ আছে, তার দলের সাথে ইসলাম শব্দটা আছে, সুতরাং জামাত কি ধরনের সরকার গঠন করে সেটা ইমপ্লিকেশন কি হবে সেগুলো নিয়ে একটা কনফিউশন তো বিভিন্ন দিকে আছেই। এবং দেশের অভ্যন্তরে অনেকেই মনে করেন অনেকেই মনে করেন জামাত ক্ষমতায় আসলে তারা রোষানলে পড়বে পশ্চিমাদের, এবং পশ্চিমারা নানান রকম পদক্ষেপ নিতে পারে, বিশেষ করে তারা যদি ইসলামী শরিয়া কায়েমের কথা বা এরকম কোনো পদক্ষেপ নেন। সম্প্রতি যে জিনিসটাকে আসলে জামাত ইসলামী ডিসইনফরমেশনের হিসাবে ছড়াচ্ছে, আমি জামাতের অনেক অ্যাক্টিভিস্টকে দেখেছি এটা করেছেন। আমি ওয়াশিংটন পোস্টের ওই রিপোর্টটা নিয়ে কথা বলেছি, সেখানে কোথাও ছিল না যে আমেরিকা জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। কেউ কেউ বলছেন, ইভেন আমি কোনো টক শোতে দেখেছি যে তাদের হ্যান্ড আউটে এরকম লেখা আছে যে আমেরিকা দেখতে চায় জামাত ক্ষমতায় আসুক। একেবারেই না, একেবারেই না। ওখানে যেটা বলা হয়েছে জামাত তার ইতিহাসে সবচেয়ে শক্তিশালী অবস্থায় আছে, তারা ইনক্রিজিংলি শক্তি সঞ্চয় করছে, সুতরাং আমেরিকা জামাতের সাথে এনগেজ করতে চায় এবং এটা চাইবার কথা, খুব স্বাভাবিক। আমেরিকার মতো একটা পরাশক্তি বাংলাদেশে যেসব রাজনৈতিক শক্তি এখন মাঠে আছে এবার বা ভবিষ্যতের নির্বাচনের জন্য, তারা সবার সাথে সবার সাথে কানেক্ট করতে চায়। যদি এই ভদ্রলোকের কথা ঠিক হয় তাহলে তো আমেরিকা হেফাজতে ইসলাম, যদি হেফাজতে ইসলাম রাজনৈতিক দল না, কিংবা ইসলামী আন্দোলনকেও ক্ষমতায় দেখতে চায়। কারণ যে লিকড অডিও থেকে ভিত্তি করে ওয়াশিংটন পোস্টের এই রিপোর্টটা হয়েছে, সেখানে খুব ক্লিয়ারলি বলা আছে যে তারা, ওই ডিপ্লোম্যাট বলছেন ওই জার্নালিস্ট যারা ছিলেন তাদের কাছে, যে তারা হেফাজতে ইসলাম এবং ইসলামী আন্দোলনের সাথে এনগেজ করতে চান, জানতে যে কোনো প্রয়োজনে তারা তাকে সরাসরি ফোন করতে পারেন। মানে তার পরবর্তীতে এই আলাপগুলো এসছে, জামাত যদি শরিয়া কায়েম করে কি হবে, সরাসরি বলেছে তারা একশো পার্সেন্ট ট্যারিফ ট্যারিফ দিয়ে দেবে। আর বাংলাদেশে দুর্নীতি মুক্ত এটা হতে হবে, ওটা হতে হবে। ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমেরিকা এখন যে জায়গায় আছে, আমেরিকা যার অধীনে আছে, কোনো দেশে গণতন্ত্র আছে নাকি দুর্নীতি আছে নাকি, এগুলো একেবারেই মাথা ব্যথার ব্যাপার না, একেবারেই কোনো মাথা ব্যথার ব্যাপার না। ট্রাম্পের policy is very simple. In fact Trump রিপাবলিকানদের মতোও না, টিপিক্যাল রিপাবলিকান, উনি ট্রাম্প ট্রাম্পই, ট্রাম্পিজম বলে একটা টার্ম আছে। তার কথা খুব সোজা, যে তার সাথে বেটার ডিল করবে, তার স্বার্থ যে রক্ষা করবে, তার সাথে এসে থাকবে। এটা একদম সোজা সাপটা। এই যে কিছুদিন আগে ভেনিজুয়েলাতে তারা ওর প্রেসিডেন্টকে যখন নিয়ে গেল, তারপরও ওটা চাই নাই যে ওখানে গণতন্ত্র হোক, আমার তেল লাগবে, তেলে আমেরিকার মানে প্রতিষ্ঠানগুলোকে ব্যবসা করতে দিতে হবে, এবং এর মধ্যে কোনো রাগ ঠাক নাই। মানে আগে আমেরিকা রেজিম চেঞ্জ করেছে, কখনো কখনো কাউকে ক্ষমতায় দেখতে চেয়েছে, এবং সেই সাথে তারা লিবারেল ডেমোক্রেসি ওখানে এস্টাবলিশ করার চিন্তায় ছিল, সুশাসনের এস্টাবলিশ করার চিন্তায় ছিল, করাপশন কমানোর চিন্তায় ছিল, কথা ছিল। এই আমেরিকা মোটেও সেটা না। সুতরাং এই আমেরিকা যদি কাউকে ক্ষমতায়, কথার কথা বলছি, আমেরিকার ওই ডিপ্লোম্যাট এরকম কিছু বলেননি, কাউকে যদি আনতে চায় তাহলে বুঝতে হবে সে রাদার আমেরিকার কাছে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সবকিছু দিয়ে দেবে, এই ধরনের কিছু বলেই আমেরিকাকে খুশি করেছে। সুতরাং এই আমেরিকা কাউকে, ট্রাম্পের আমেরিকা, আবারও বলছি, ট্রাম্প কিন্তু রিপাবলিকান না, অন্য রিপাবলিকানরাও এসব পলিসি এইভাবে কখনো করেননি। সো ট্রাম্পের আমেরিকা যদি এটা করে, it's very wrong. সুতরাং জামায়াত ইসলামীর বোঝা দরকার তারা যে ন্যারেটিভ মাঠে ছেড়ে দিতে চাইছেন, এটা তাদের জন্য হিতে বিপরীত হওয়ারও সমূহ সম্ভাবনা আছে।